सुनो के आलिमों का मर्तबा बहुत बुलंद है, वारिस रसूल है, वफा बहुत बुलंद है। सुनो के आलिमों।
আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি পিএলপি ফাইল। আজকের এই ফাইলটি জুম্মা মোবারক পোস্টার ডিজাইনের। আজকের এই ফাইলটি ডাউনলোড করতে আপনাদের ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো একটি একটি করে ভিডিওর মাঝে মাঝে আসবে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন দেখে আসি কিভাবে ফাইলটি ডাউনলোড করবেন।
सुनो के आलिमों का मर्तबा बहुत बुलंद है, वारिस रसूल है, वफा बहुत बुलंद है।
তো আমরা চলে আসলাম ইউটিউবে। আমাদের একটি ভিডিও থেকে দেখাচ্ছি কিভাবে ফাইলটি ডাউনলোড করতে পারবেন। তো আরেকটি কথা বলে নেই, আমাদের পিএলপি ফাইল ডাউনলোড করার সিস্টেম চেঞ্জ করা হয়েছে। আপনারা এখন থেকে এই নিয়মে আমাদের সকল ভিডিওর পিএলপি ফাইল ডাউনলোড করতে পারবেন। তো দেরি না করে দেখে আসি কিভাবে নতুন নিয়মে ফাইলটি ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আমি আমার একটি ভিডিওতে ক্লিক করতেছি। তো আপনারা এরকম ভিডিও দেখতেছেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তারপর এই আমি ডেসক্রিপশন বক্সে ক্লিক করলাম, তারপর একটু নিচে যান, এই ডাউনলোড পিএলপি লেখা এর নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলাম। একটু সময় নিচ্ছে, ওয়েট, আপনাদের সামনে এড আসতে পারে, এড আসলে ক্রস করে দিবেন। তো একটু নিচে যান, এই এই এখানে পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করুন বাটনে ক্লিক করুন। আর পাসওয়ার্ড দেওয়ার জায়গা ব্যতীত অন্য জায়গায় ক্লিক করলে আপনাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। আপনি ব্যাক বাটনে ক্লিক করে এই জায়গায় চলে আসবেন। তো যাই হোক, তারপর আপনার ফোনের যে কোনো একটি ইমেল সিলেক্ট করে দেন। এই আমাদেরকে ড্রাইভে নিয়ে আসলো। এখন এই থ্রি বাটন এখানে ক্লিক করেন, তারপর একটু নিচে দেখেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করেন। ব্যাস, আপনার ফাইল ডাউনলোড করা শেষ। তো আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, ব্যাক বাটনে ক্লিক করে আগের জায়গায় যাচ্ছি। এই দেখেন, এখানে যদি আপনারা একবার ভুল পাসওয়ার্ড দেন তাহলে নিচে আরেকটি বাটন শো হচ্ছে। এই এখানে ক্লিক করলে আপনাদেরকে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করতে বলবে। তারপর যেই ভিডিও ফাইল ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি প্লে হবে। এখান থেকে ফুল ভিডিও ওয়াচ করার পর দেখবেন ভিডিওর নিচে ডাউনলোড বাটন এড হয়েছে। ভিডিও কিন্তু ফুল শেষ না হলে ডাউনলোড অপশন আসবে না। তো এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আর আপনাদের পাসওয়ার্ড দেয়া লাগবে না, সরাসরি ড্রাইভে নিয়ে যাবে। তারপর আগের নিয়মে ডাউনলোড করে নেবেন। তো চলুন দেখে আসি কিভাবে ফাইলটি কাস্টমাইজ করবেন। তো প্রথমে আমি পিক্সেলেব এপে যাচ্ছি। তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো উপরে থ্রি বাটনে ক্লিক করে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন। এখানে ডাউনলোড ফাইল থেকে বেছে নেবেন, তারপর ওপেন অ্যান্ড এডে ক্লিক করবেন। দেখেন ফাইলটি এড হয়ে গেছে। এই যে দেখেন, এখানে প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে, আপনি সবকিছু চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।